স্বাস্থ্য ভবনের সামনে পড়ুয়া চিকিৎসকদের প্রতিবাদ কর্মসূচিতে ঢুকে পড়েছেন অতি বাম মনস্ক মানুষজন গোয়েন্দাদের রিপোর্ট অনুযায়ী রেড স্টারের মহিলা টিম সেখানে আন্দোলনে যোগ দিয়েছেন চলছে বক্তব্য গান পথনাটিকা সহ আবৃত্তি এবং প্রতিবাদের ভাষণ কিন্তু আন্দোলনরত পড়ুয়া চিকিৎসকদের বাইরে থেকে কারা খাবার দিচ্ছে তা জানতে জোরদার নজরদারি চালাচ্ছেন গোয়েন্দারা গোয়েন্দাদের তথ্য অনুযায়ী এই মুহূর্তে আন্দোলনটি অতি বাম রাজনীতিতে বিশ্বাসী মানুষজন এবং নকশালপন্থী লোকজনরা পরিচালনা করছেন তাই বহিরাগতদের ওপর নজর রাখছেন গোয়েন্দারা তাদের নামের তালিকা তৈরি করা হচ্ছে যাতে এই আন্দোলনকে কেন্দ্র করে বহিরাগতরা কোনো গোলমালের ছক করতে না পারে গোয়েন্দারা আরও জানাচ্ছেন এই আন্দোলনকে সামনে রেখে শুরু হয়ে গিয়েছে টাকা সংগ্রহের নানা পরিকল্পনা বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে ছড়িয়ে দেওয়া হচ্ছে ফোন পে অথবা গুগল পের নাম্বার এবং স্ক্যানার যাতে সাধারণ মানুষজন এই আন্দোলনরত পড়ুয়া চিকিৎসকদের খাবার জল কেনার জন্য অর্থ সাহায্য করে এদিকে জুনিয়র ডাক্তারদের সাংবাদিক সম্মেলন শুক্রবার সন্ধ্যায় অনুষ্ঠিত হয় সেখানে তারা বলেন আমরা রাত কাটাচ্ছি অপেক্ষায় গতকাল মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে আলোচনার আগ্রহ নিয়ে আমরা নবান্ন গেছি সেখানে কোনোরকম আলোচনা এই আলোচনার দিকে তাকিয়েছিলাম আমরা তাকিয়েছিলেন আপামর পশ্চিম পশ্চিমবঙ্গবাসী আমরা সবাই হতাশ আমরা আমাদের দাবি দেওয়াগুলো নিয়ে মুখ্যমন্ত্রীর সাথে কথা বলতে চেয়েছিলাম কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী তারপরের প্রেস বিবৃতিতে যা জানালেন যা জানালেন তাতে আমাদের কাছে স্পষ্ট যে আমাদের প্রধান দাবিগুলিকে পাশে সরিয়ে রেখে তিনি কেবলই রাজ্যের স্বাস্থ্য পরিষেবা বিষয়ে এবং আমাদের কর্মবিরতি নিয়েই কথা বলতে আগ্রহী মুখ্যমন্ত্রী বললেন তিনি সরকারি ক্ষেত্রে স্বাস্থ্য পরিষেবার আরও উন্নতি করতে চান আমরাও তাই চাই কিন্তু আমরা একবার মনে করিয়ে দিতে চাই অভয়ের বিচার এবং রাজ্যের স্বাস্থ্য পরিষেবা এই নিয়ে যে দাবিগুলি আমরা রেখেছি তা পরস্পর সম্পর্কিত আর তা করতে গেলে বিচারের পথে যে পুলিশ প্রশাসনের ব্যক্তিরা বাধা হয়ে দাঁড়িয়েছেন যারা স্বাস্থ্য ব্যবস্থার মাথায় বসে স্বাস্থ্য ব্যবস্থাতে দুর্নীতির কুহুর ভাষা গড়ে তুলেছেন এতদিন ধরে তাদের না সরিয়ে এ কাজ করা কখনোই সম্ভব নয় এই বিষয়ে আমাদের সুস্পষ্ট দাবি আছে যা অপয়ের ন্যায় বিচারের জন্য স্বাস্থ্যকর্মীদের রুগী এবং তাদের পরিবার সকলের নিরাপত্তার জন্য এবং সর্বোপরি পশ্চিমবঙ্গে সুষ্ঠ রোগী পরিষেবার জন্য অপরিহার্য বলে আমরা মনে করি তাহলে আমাদের দাবিগুলো ঠিক কি সকলকে এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে মনে করিয়ে দেওয়ার প্রয়োজন আমাদের প্রথম দাবি অভয়ার ন্যায় বিচার এবং দ্রুত তদন্ত আমরা মনে করি সিবিআই এবং মহামান্য সুপ্রিম কোর্টের আওতায় এই বিষয়টি থাকায় এটি নিয়ে আমরা সমস্ত দাবি এবং আলোচনা আমরা সেই উপযুক্ত জায়গাতেই রাখবো সন্দীপ ঘোষ সহ সমস্ত স্বাস্থ্য অধিকর্তা যারা আর্জি করে ঘটনাস্থল এবং সংলগ্ন অঞ্চলগুলিতে ভাঙচুরের নির্দেশ দিলেন এবং যাদের আমরা সক্রিয় অথবা সক্রিয় অংশগ্রহণে রাজ্যের স্বাস্থ্যক্ষেত্রের গভীর দুর্নীতি এবং ভয়ের রাজনীতি বাসা বেঁধেছে সেই ডিএমই ডিএচ প্রিন্সিপাল হেলথ সেক্রেটারি যাদের জন্য আমাদের হাসপাতালগুলি এখনো নিরাপদ নয় এদের সবাইকে আওতায় এনে ক্রিমিনাল প্রসিডিংস করে শাস্তি দিতে হবে যে সমস্ত পুলিশ কর্তারা দুর্ঘটনাস্থলকে সুরক্ষিত রাখতে পারেননি যা নিয়ন্ত্রণে থাকা অবস্থায় দুর্ঘটনাস্থলে নির্মাণের নামে ভাঙচুর হয়েছে দুষ্কৃতীরা অবস্থান মঞ্চ এমার্জেন্সি সহ কলেজের সরকারি সম্পত্তি ভাঙচুর করেছে নার্স ডাক্তারি পড়ুয়াদের হুমকি দিয়েছে এবং তারা দর্শক থেকেছে সেই কলকাতা পুলিশের সিপি গোয়েলকে অপসারণ করতে হবে ডিসিপি নর্থ অভিষেক গুপ্তা যিনি সত্য সন্তান হারা মা বাবাকে টাকা দিতে চেয়েছেন এবং ডিসিপি সেন্ট্রাল যিনি ঘটনা তথ্য নিয়ে এবং কলেজে কলেজে অপরাধ চক্রান্ত চক্রের সাথে জড়িত অভিজ্ঞে যে কিনা সেই দিন ঘটনাস্থলে উপস্থিত ছিল তাকে আড়াল করার জন্য মিডিয়ার সামনে ক্রমাগত মিথ্যা বলেছে এদের দুজনের বিরুদ্ধেই শাস্তিমূলক পদক্ষেপ নিতে হবে সমস্ত সরকারি হাসপাতাল ও চিকিৎসা ক্ষেত্রে সকল স্বাস্থ্যকর্মী রোগী ও রোগীর পরিবার পরিজনের এবং সরোপরি মহিলাদের জন্য নিরাপত্তা সুরক্ষিত করতে হবে কলেজে অন ডিউটি ডাক্তার ও কর্মীদের থাকার জন্য যথাযথ অনকল রুম মহিলা এবং পুরুষ কর্মীদের পৃথক বাথরুম পর্যাপ্ত এবং উপযুক্ত জায়গায় সিসিটিভি সহ পরিকাঠামোগত উন্নতি চাই আমরা মনে করি রুগী পরিষেবা সুনিশ্চিত করতে না পারলে নিরাপত্তা কোনোভাবেই দেয়া সম্ভব নয় এই বিষয়ে আমাদের কয়েকটি প্রস্তাব রয়েছে প্রাইমারি ব্লক স্তরে সরকারি স্বাস্থ্য পরিকাঠামোকে শক্তিশালী করতে হবে যাতে কোনো সাধারণ মানুষকে তার গ্রাম বা মফস্বল থেকে ছোটোখাটো অসুস্থতা নিয়ে ছুটে নাচতে না হয় একদিনের কাজ বন্ধ করে কার্যকরী রেফারাল সিস্টেম চালু করতে হবে যাতে কোনো রোগীকে এই হাসপাতাল থেকে ওই হাসপাতাল ঘুরে ঘুরে না হতে হয় প্রফেশনাল কাউন্সিলর পদে নিয়োগ করতে হবে যাতে সাধারণ মানুষকে তার অসুবিধা ও জটিলতা থেকে রেহাই দেওয়া যায় কোর্স দু হাজার তেরো অনুযায়ী কলেজে কলেজে আইসিসি তৈরি করতে হবে যাতে কলেজে কোনো মহিলার ওপর যৌন নির্যাতনের ঘটনার দ্রুত নিষ্পত্তি করা যায় কলেজে ভয় রাজনীতি যা স্বাস্থ্যকর্মী সহ রোগী এবং রোগীর পরিবারকে অশেষ যন্ত্রণার সম্মুখীন করছে তাকে মূলে উৎপাদিত করতে হবে এর জন্য কলেজে কলেজে নির্বাচিত ছাত্র ছাত্রী সংসদ ও রেসিডেন্ট ডক্টরদের সংগঠন তৈরি করতে হবে সিদ্ধান্ত গ্রহণকারী ডিসিশন মেকিং বডি যেমন কলেজ কাউন্সিল ও রোগী কল্যাণ সমিতিতে নির্বাচিত ইউনিয়ন ও আর প্রতিনিধি রাখতে হবে স্বচ্ছ ও সুষ্ঠু নির্বাচন করতে হবে এর সাথে আমরা আরো দুটো বিষয় আলোকপাত করতে চাই মাননীয় রাষ্ট্র মাননীয় রাষ্ট্রপতির কাছে ইমেল সংক্রান্ত যে খবরটি রটেছে সেটির ক্ষেত্রে আমরা বলতে চাই হ্যাঁ আমরা মাননীয় রাষ্ট্রপতিকে গতকাল সকালে একটি মেল পাঠিয়েছি ঠিক যেমন গত ন তারিখে এর আগে আমরা সুপ্রিম কোর্টের কাছেও আমাদের দাবিগুলিকে মেল করেছিলাম আইনিভাবে ও শান্তিপূর্ণ আন্দোলনের পথে বিচার পেতে সমস্ত সরকারি ও আইনি দরজাতেই আমরা কড়া নেড়ে চলেছি কিন্তু কিছু মিডিয়া এই খবরে বিভ্রান্তি সৃষ্টি করে বলছে যে গতকাল মুখ্যমন্ত্রীর ব্যবহারে হতাশ হয়ে আমরা প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীর হস্তক্ষেপ চাইছি এই প্রচার ভুল। সর্বতভাবে বাস্তবত মুখ্যমন্ত্রীর সাথে নবান্নে মিটিং করতে যাওয়ার অনেক আগেই গতকাল আমরা এই মেল দেশের রাষ্ট্রপতিকে উদ্দেশ্য করে লিখেছিলাম প্রথম থেকেই আমরা আমাদের আন্দোলনকে যারা রাজনৈতিক উদ্দেশ্য প্রস্তুত হবে ব্যবহার করতে চেয়েছেন তাদের বিরোধিতা করেছি এই উদ্দেশ্যে আন্দোলনে যোগ দিতে আসা বা মতো তাই আমরা আন্দোলনের মঞ্চ থেকে গাঙ্গুলি অগ্নিমিত্রা পালের গোব্যাক স্লোগান শুনতে হয়েছে এই ঘটনাকে হাতিয়ার করে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আমাদের আন্দোলনকেই কালিমা লিপ্ত করতে নেমেছে এই ঘটনাগুলি নাকি দুশ্চরিত্র বহিরাগত ষড়যন্ত্রের ফলে ঘটেছে বলে তিনি দাবি করছেন আমরা সুস্পষ্টভাবে তাকে এবং অন্য যে কেউ একই উদ্দেশ্যে আমাদের আন্দোলনকে ব্যবহার করতে চাইলে তাদের জানিয়ে দিতে চাই আমাদের আন্দোলনকে রাজনৈতিক উদ্দেশ্য হবে ব্যবহার করতে চাইলে আমরা আগেও যে প্রতিক্রিয়া জানিয়েছিলাম সেই একই প্রতিক্রিয়া আবার জানাবো